নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ আবারো আসছে আকাশ জুড়ে রোমাঞ্চকর এক মুহূর্ত হ্যাঁ কথা বলছি 2025 সালের দ্বিতীয় সূর্যগ্রহণ নিয়ে সূর্য চাঁদ আর পৃথিবী যখন এক সরল রেখায় এসে দাঁড়ায় তখন সূর্যের আলোকে আড়াল করে দেয় চাঁদ আর সেই অসাধারণ দৃশ্যই আমরা দেখতে পাই সূর্যগ্রহণ হিসাবে ইতিহাসে সূর্যগ্রহণ সব সময়ই মানুষকে মুগ্ধ করেছে কেউ একে দেখেছে রহস্য হিসাবে কেউ ভেবেছে ভয়ঙ্কর ঘটনা কিন্তু আসলে এটি একেবারে বৈজ্ঞানিক আর একসঙ্গেই দারুণ চামক পদ এবারের গ্রহণ বিশ্বের নানা অঞ্চলে দেখা যাবে যারা আকাশের দিকে তাকিয়ে থাকবেন তারা হঠাৎ করে অনুভব করবেন দিনের আলো যেন নিভে এলো চারপাশে ছড়িয়ে পড়লো অদ্ভুত এক আবহাওয়া আর সূর্যের চারপাশে ফুটে উঠবে এক জল জলে আভা যা সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে তাই প্রস্তুত থাকুন প্রকৃতির এই অপূর্ব মহাজাগতিক নাটক আপনার চোখের সামনে ঘটতে চলেছে এজন্য এক বিশেষ উপহার আমাদের সবার জন্য মহাবিশ্বের আজকের ভিডিওতে থাকছে ভারতবর্ষ ও বাংলাদেশের আলাদা আলাদা এই আংশিক সূর্যগ্রহণের সঠিক পূর্ণাঙ্গ সময়সূচি যেমন সুতকালের সময় থেকে শুরু করে গ্রহণের আরম্ভ মধ্য এবং গ্রহণ সমাপ্তি এবং একটা না কতক্ষণ পর্যন্ত মহাকাশে এই বিরল দৃশ্যের সাক্ষী থাকবে সাধারণ মানুষ তার পাশাপাশি এর গ্রাসমান কি রয়েছে গর্ভবতী মহিলা ও শিশুদের জন্য জ্যোতিষ স্বাস্থ্যবিদদের তরফ থেকে কী কী সতর্ক বার্তা জানানো হয়েছে কেন এই গ্রহণকে বলা হচ্ছে বছরের সবচেয়ে ভয়াবহ আকাশ ঘটনা আর এর বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক গুরুত্ব কি রয়েছে একদম সত্য ও নির্ভুল তথ্যগুলি আপনারা পাবেন এই ভিডিওতে বন্ধুরা ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন মতামত জানাতে কমেন্ট করুন আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন চলুন শুরু করি আংশিক সূর্যগ্রহণ হয় যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে এসে সূর্যের পুরোটা না ঢেকে শুধু আংশিক অংশ ঢেকে ফেলে তাই সূর্যের এক অংশ ঢাকা পরে আরেক অংশ দৃশ্যমান থাকে একেই বলে আংশিক বা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাইরে না বের হতে বলা হয় বিশ্বাস করা হয় এতে গর্ভস্থ শিশুর ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে মহিলাদের ধারালো বস্তু অর্থাৎ ছুরি কাঁচি সোঁচ বটি ইত্যাদি ব্যবহার না করতে বলা হয় শিশুদেরও গ্রহণের সময় বাইরে যেতে মানা করা হয় গ্রহণের সময় রান্না ও খাওয়া নিষিদ্ধ বলে মনে করা হয় অনেকে গ্রহণ শুরুর আগে রান্না করে খাবারে তুলসী পাতা বা কুষদার ঘাস দিয়ে রাখেন গ্রহণ শেষ হলে স্নান প্রার্থনা ও দান করলে শুভ লাভ হয় ভারতীয় সঠিক সময়সূচি অনুযায়ী এই সূর্যগ্রহণ শুরু হচ্ছে একুশে সেপ্টেম্বর রবিবার রাত্রি এগারোটার সময় এবং গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি একটা বেজে বারো মিনিট আর গ্রহণ পুরুপি সমাপ্ত হচ্ছে ভোর রাত বেজে চব্বিশ মিনিট সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগেই শুরু হয়ে যায় সুতককাল অর্থাৎ ভারতীয় সময়সূচিতে শুতকাল শুরু হচ্ছে সকাল এগারোটায় বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী বছরের দ্বিতীয়তম আংশিক গ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি এগারোটা বেজে তিরিশ মিনিট মধ্য সময় রাত্রি একটা বেজে বিয়াল্লিশ মিনিট আর পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে ভোর তিনটে চুয়ান্ন মিনিট টানা চার ঘন্টা চব্বিশ মিনিট চলবে এই মহাজাগতিক দৃশ্য শূন্য দশমিক আট পাঁচ পাঁচ এই আংশিক সূর্যগ্রহণটি দক্ষিণ গোল্দের বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান হবে বিশেষ করে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া আন্টার্টিকা দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ ফ্রেঞ্চ পলিনেশিয়া ইত্যাদি বন্ধুরা এই গ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ ও বাংলাদেশে রাত্রি হওয়ার কারণে দেখা যাবে না তাই রাত বা দিনের যে কোনো সময়ে বাইরে তাকানো অর্থহীন শুধু নিরাপদভাবে লাইভ বা সিমুলেশন দেখুন তো বন্ধুরা এই ছিল বছরের দ্বিতীয়তম আংশিক খণ্ডগ্রা সূর্যগ্রহণ সম্পর্কে বিস্তারিত তথ্য ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে পাশে থাকবেন আর প্রতিনিয়তই এইরকম মহাজাগতিক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশাপাশি বেল বাটনটি অন করে রেখে দেবেন তাহলে সকলে সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ